আপনারা অনেক অ্যাপস মারতেছেন কিন্তু অ্যাপসের কোনো কাজ হচ্ছে না। সো আজকে আপনাদের জন্য পাঁচটি অ্যাপস ওয়ার্কআউট। সো আজকে আপনাদেরকে দেখাবো পাঁচটি ওয়ার্কআউট, যেটা কিনা আপনি জিমেও করলেও আপনার ভালো হবে এবং আপনি যদি জিমে সময় না পান আসতে, বাসায় বসেও আপনি ঘরে বসেও এটা করতে পারবেন। সো চলুন দেখা যাক। প্রথম যেটা করবেন, জাস্ট এভাবে পা দুটোকে সমান রাখবেন, দেন ফ্লোরে শুয়ে পড়বেন স্ট্রেট, ঠিক পিঠের নিচে একটু আর্চ রাখবেন, দেন চেস্টটাকে পুরো আপ করবেন, হাত দুটো মাথার পিছনে রাখবেন, স্লো অ্যান্ড এই যে এটা যখন আপনি মারবেন তো পুরো সম্পূর্ণ আপনার চেস্ট দ্বারা অ্যাপসটাকে প্রেসার করবেন। প্রেসার করলে আপনার আপার যে অ্যাপসটা আছে সেই আপার অ্যাপসে আপনার এটা যে ইফেক্ট করবে এবং আপার অ্যাপসে আপনার লাগবে, এটা আপনার আপার অ্যাপস অ্যাপসের জন্য। এইভাবে ঠিক দশটা করে তিন সেট করবেন। সেকেন্ড যে ওয়ার্কআউটটা সেটা দেখাচ্ছি, সেটাও আপনার খুব সুন্দর ইফেক্টেড। এটা করার জন্য আপনাকে ফ্লোরে এভাবে শুয়ে পড়বেন, দেন পা দুটোকে সোজা করবেন, স্ট্রেট করে হাত দুটো একদম সোজা, chest up, slow, one two three. এটা যখন উঠাবেন ঠিক আপনার কোমর বরাবর থাকতে হবে এবং স্লোলি আস্তে আস্তে নিচে নামাবেন। এই ওয়ার্কআউটটা, এটা হচ্ছে আপনার লেগ রাইজ। এই লেগ রাইজ যখন করবেন তখন আপনার লোয়ার অ্যাপসে খুব সুন্দর ইফেক্ট করবে এবং লোয়ার অ্যাপস কমতে খুব সহযোগিতা করবে বন্ধুরা। এবং এখন আপনাকে দেখাবো হচ্ছে আপনার থার্ড এক্সারসাইজ। থার্ড এক্সারসাইজ হচ্ছে আপনার সাইড ক্রাঞ্চ। এটা হচ্ছে আপনার সাইড লাভ হ্যান্ডেল যেটা আছে, লাভ হ্যান্ডেল, এই লাভ হ্যান্ডেল অনেকে লাভ হ্যান্ডেল অনেক হাই থাকে, সেটা কমানোর জন্য অনেক সমস্যা হয়। অনেকে বলে যে আমার লাভ হ্যান্ডেল কমতেছে না, তাদের জন্য খুব ইফেক্টিভ একটি ওয়ার্কআউট। হালকা চেস্টটাকে উপরে করবেন, হাত দুটো সোজা রাখবেন, then slow one one two two three three four four, ঠিক এভাবে আপনি দশটা করে তিন সেট করবেন। ফোর্থ যে ওয়ার্কআউটটি সেটা হচ্ছে আপনার কিক ব্যাক। এই ওয়ার্কআউট এই ওয়ার্কআউটটা হচ্ছে আপনার অ্যাপসের জন্য খুব উপকারিতা। সো এই যে হাত দুটোকে সমান এভাবে রাখবেন, চেস্টটা আপ করবেন, পা দুটোকে জাস্ট চেস্ট বরাবর এনে স্লো পুশ। এটাও আপনি এটাও আপনি দশটা করে তিন সেট করবেন। এখন লাস্ট যে ওয়ার্কআউটটা সেটা খুবই ইম্পর্টেন্ট। এটা আপনার শুধুমাত্র আপনার অ্যাপসের কাজ করবে না, এটা আপনার পিঠের মেরুদণ্ডতে যদি প্রবলেম থাকে, ব্যথা থাকে, সেগুলো আপনার জন্য খুব খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে আপনার হচ্ছে আপনার প্লাঙ্ক। প্লাঙ্কটা কিন্তু আপনার এই রুটিনে অবশ্যই আপনার রাখতে হবে এবং এটা আপনাকে করতে হবে। সো চলুন দেখা কিভাবে আপনি প্লাঙ্ক করবেন। হাত দুটো এভাবে রেখে ঠিক সেম এভাবে এভাবে করে আপনি যদি তিরিশ সেকেন্ড থাকতে পারেন তাহলে তিরিশ সেকেন্ড থাকবেন, আর যদি তার বেশি থাকতে পারেন সেটা আপনার জন্য খুবই ভালো। যখন প্লাঙ্ক মারবেন তখন আপনার পিঠ এবং কোমর যেন সমান থাকে সেই দিকে খেয়াল রাখবেন। ভালো থাকবেন আর চেষ্টা করবেন এই পাঁচটি ওয়ার্কআউট করার জন্য এবং ভালো একটা রেজাল্ট পাবেন। সাথে কিন্তু আরেকটা জিনিস করতে ভুল করবেন না, সেটা হচ্ছে ভালো একটা ডায়েট। আপনি যদি ভালো একটা ডায়েট করে আপনি যদি এই পাঁচটা ওয়ার্কআউট করেন আপনি একটা ভালো রেজাল্ট পাবেন।